পায়রা একসাথে দেখুন, দুটোরই কিন্তু সেম পায়ে ফেদার। নটটার নটটা হচ্ছে মাদিটা, দেখুন পুরো ঘোর। নম্বর পেয়ারটা একটা কফি কালার আর একটা কালো জ্যাক। কফি কালারটা হচ্ছে মাদি আর কালো জ্যাকটা হচ্ছে নর। তো বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Rahul Pigeon World চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো অনেক দিন যাবৎ কোনো ভিডিও আমার ছাড়া হয় না একটা কারণের জন্য। তো আজ ওয়েদারটা অনেক ভালো আছে, আজ এক সপ্তাহ দশ দিন পর আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো ব্যাকগ্রাউন্ডটা দেখে বুঝতেই পারছেন, বাড়ির কিছু পায়রা আপনাদের দেখাবো, কিছু বাচ্চা, কিছু অ্যাডাল্ট, কিছু পায়রার বাজিও দেখানো হবে। তো ভিডিওটা স্কিপ করে দেখবেন না, স্কিপ করে দেখলে কিন্তু ভিডিও সম্পূর্ণ বিষয়টা জানতে পারবেন না। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন। Rahul Pigeon World চ্যানেলে কিন্তু এরকম হাটের ভিডিও, সেল পারপাস ভিডিও ও লফট ভিডিও আসতেই থাকবে। গুরুত্বপূর্ণ বিষয় একটা, সবাই আমার নাম্বার চেয়ে থাকেন আমার সাথে কন্ট্যাক্ট করার জন্য। আমার কিন্তু প্রত্যেকটা ভিডিওয় নাম্বার দেওয়া থাকে না, কিছু কিছু ভিডিওয় নাম্বার দেওয়া থাকে। তো আজকের ভিডিওয় কিন্তু নাম্বার দেওয়া থাকবে। যদি পায়রার বিষয়ে কোনো রকম কোনো তথ্য কিংবা পায়রা আমার কাছ থেকে নিতে চান তো আজ নাম্বার দেওয়া থাকবে, ভিডিওটা ফুল দেখবেন ও আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। তো চলুন দেখা যাক আজকে কী কী পায়রা আপনাদের দেখাবো। ভিডিওর ফার্স্টেই আপনাদের দুটো পায়রা দেখাচ্ছি। দেখুন দুটো বিস্কুট পায়রার বাচ্চায় নতুন উঠেছে। এই পায়রা দুটো খুবই হিউজ পরিমাণে পায়ে ফেদার, একদম লোটন পায়রার মতো। ওই একটা উড়ে চলে গেল, আর এই একটা, এটা হচ্ছে নটটা। শুধু কোয়ালিটিটা দেখুন পায়রাটার। এটা হচ্ছে নর বাচ্চাটা। এবার মাদি বাচ্চাটা আপনাদের দেখাচ্ছি। মাদি বাচ্চাটা, নটটা উড়ে গেল, আর এই হচ্ছে মাদিটা। মাদিটা দেখুন পুরো কিন্তু রাউন্ড, একদম লোটনের মতো রাউন্ড ঝুটি। রাজশাহী পায়রার কিন্তু এরকম রাউন্ড ঝুটি সচরাচর দেখা যায় না। এই পায়রাটা দেখুন একদম পুরো রাউন্ড ঝুটি, খুব সুন্দর এবং গুড কোয়ালিটির ভিতরে পায়রাটা। এটা হচ্ছে মাদিটা, আর নটটা ওইদিকে উড়ে যেয়ে বসলো। এই পায়রা দুটো কিন্তু সেল হয়ে গেছে, কেউ কিন্তু এই পায়রা দুটোর জন্য অযথা ফোন করবেন না, কারণ এই দুটো সেল হয়ে গেছে। এক দাদা নিয়েছে অনেক দূর থেকে, দু একদিনের ভিতর পায়রা দুটো চলে যাবে। দেখুন এই যে এখানে এসে বসে পড়লো পায়রা দুটো। পায়রা একসাথে দেখুন, দুটোরই কিন্তু সেম পায়ে ফেদার, নটটার বেশি পায়ে ফেদার দেখুন। তো এই পায়রা দুটো সেল হয়ে গেছে, অনেক দূরে যাবে পায়রা দুটো। এক দাদা এই বাচ্চা দুটো যখন ছোট ছিল তখনই কিন্তু বুকিং করে রেখেছিল। তো পায়রা দুটো শুধু কোয়ালিটি দেখুন, এই হচ্ছে মাদিটা, এই হচ্ছে নটটা। খুবই বড় বড় পায়ে পাঞ্জা, একদম লোটনের মতো। দেখুন বাড়িরই বাচ্চা, খুবই সুন্দর। পায়রা দুটো কেমন অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি চাই দাদার কাছে যেন পায়রা দুটো সুস্থভাবে পৌঁছাক ও দাদা যেন ডিম বাচ্চা করতে পারে। ওই যে ওরা শিখে গেছে, ওই একটা উড়ে চলে গেলো দেখুন একটা। খুবই সুন্দর কোয়ালিটির ভিতরে দুটো পায়রাই।
তো বিস্কুট কালার তো দেখালাম, এবার দেখাচ্ছি দুটো সবুজ বাচ্চা, একদম সেম গেট আপ, সেম পায়ে ফেদারের ভিতরে, একদম সেটিং জোড়ার বাচ্চা। বাচ্চা দুটো একদম শুধু শখ করুন। এ দুটো কিন্তু সবুজ কালারের ভিতরে, খুব সুন্দর কোয়ালিটির ভিতরে। মাদিটার ঠোঁটটা সাদা আছে, নটটার ঠোঁটটা হালকা একটু কালো আছে। পায়ে পাঞ্জাগুলো দেখুন, এই দুটো কিন্তু সবে খাওয়া শিখেছে, সবুজ বাচ্চা। আজ অনেক বাচ্চা আপনাদের দেখাবো, তো ভিডিওটা অবশ্যই দেখবেন কিন্তু স্কিপ না করে। নম্বর পেয়ারটা একটা কফি কালার আর একটা কালো জ্যাক। কফি কালারটা হচ্ছে মাদি আর কালো জ্যাকটা হচ্ছে নর। দেখুন প্রত্যেকটা বাচ্চা কিন্তু একই সেম এজের ভিতরে। পায়ে পাঞ্জাগুলো দেখুন শুধু। এটা হচ্ছে মাদি বাচ্চাটা কফি কালার, এই বাচ্চাটা ছেড়ে দিলাম, ওই চলে গেল। আর এই হচ্ছে নটটা কালো জাক, দেখুন হেভি বুট পাইলাম, ওই যে উড়ে যে ওই যে বসে পড়লো। এগুলো সবে বেরিয়েছে কিন্তু ঘর থেকে। দেখুন প্রত্যেকটা বাচ্চা এখানে ছাড়া আছে, কত সুন্দর লাগছে দেখতে বাচ্চাগুলো। বাচ্চাগুলো ছেড়ে দেওয়া হয়েছে, এখন দেখুন খুঁটে খুঁটে খাচ্ছে, সবাই খাওয়া শিখেছে বাচ্চাগুলো। আরও বাচ্চা দেখাচ্ছি আপনাদের, দেখাচ্ছি আপনাদের একটা দোবাজ। এই যে দেখুন পা সাদা, মাথা সাদা, বডিটা কালো, এই ডানার দিকে একটু সাদা। এই যে দোবাজ আর একটা সাদা বাচ্চা। শুধু বাচ্চাটার সাইজটা দেখুন, এখনো কিন্তু খুঁটে খাওয়া শিখেনি, বিগ সাইজের ভিতরে। দেখুন বাচ্চা দুটো খুবই সুন্দর এবং কালারের ভিতরে। শুধু কোয়ালিটিগুলো দেখুন, প্রত্যেকটা পায়রা কিন্তু হেভি বুট এবং হেভি কোয়ালিটির ভিতরে। ওই দেখুন বাচ্চা, খুবই সুন্দর লাগছে কিন্তু বাচ্চা দুটো। একটা দোবাজ বাচ্চা, বাচ্চাটা উড়া শিখেছে দোবাজটা দেখুন, এই যে উড়ে যে ওই যে বসে পড়লো এখানে। আর এইদিকে সাদা বাচ্চাটাকেও দিয়ে দেবো। এই সাদা বাচ্চাটা ওখানে পড়ে গেল, ওটাকে তুলে দিতে হবে এখান থেকে। আরও দুটো সাদা বাচ্চা আপনাদের শখ করাচ্ছি, দেখুন একদম সেম গেট আপের ভিতরে এই বাচ্চা দুটো। তো এদের পায়ের লোম কিন্তু কেটে দেওয়া আছে। আমি তো বাচ্চা পায়রাগুলো পায়ের লোম ছোটোবেলায় কেটে দিই, তাই এইগুলো ওদের থেকে একটু ছোটো। তো এর পায়ের লোমগুলো কেটে দেওয়া আছে, অবশ্যই পায়ের লোমগুলো খুব বড় বড় হবে। তো আপনাদের দেখাচ্ছি, আর পায়ের লোম যখন বড় হবে তখনও কিন্তু আপনারা দেখতে পাবেন। দেখুন পায়ের লোম সব কেটে দেওয়া আছে একদম পুরো জিরো করে। এ হচ্ছে মাদি বাচ্চাটা, এ হচ্ছে নর বাচ্চা, নরটারও পায়ের লোম দেখুন পুরো একদম জিরো করে কেটে দেওয়া আছে। তো কেউ ভাববেন না পায়ের লোম ছোটো, পায়ের লোম কিন্তু বিগ সাইজের পায়ের লোম। দেখুন এটা দিকে চলে আসলো। এই যে হচ্ছে বাচ্চাগুলো, আর একটা বাচ্চা নিচে চলে গেছে। পুরো বাগান, বাচ্চার বাগান কিন্তু পুরো। দেখুন কতগুলো বাচ্চা, পুরো বাগান হয়ে গেছে বাচ্চার। তো আর একটা বাচ্চা তো সাদা নিচে চলে গেছে।
আর দুটো তল গরম আপনাদের দেখাবো, যারা মুর্শিদাবাদ বেলডাঙ্গা লাইনে তল গরম চান তারও দুটো কালো জ্যাক বাচ্চা আছে। তো ওই বাচ্চা দুটো সেলের জন্য থাকবে, যদি লাগে তাহলে কিন্তু অবশ্যই যোগাযোগ করবেন।
দুটো কালো জ্যাকের বাচ্চা দেখুন, বাড়িরই বাচ্চা, একদম সেম কালারের ভিতরে, একদম নিচে বাজের ভিতরে, মুর্শিদাবাদই বেলডাঙ্গা লাইনের ভিতরে, ঠোঁট সাদা কালো জ্যাকের বাচ্চা, ঠোঁটের আগায় তিল আছে, একদম নিচে বাজি হয়ে যায় পায়রা দুটোর। এটা হচ্ছে নটটা, এটা হচ্ছে মাদিটা।
তো যাদের দরকার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই কিন্তু কন্ট্যাক্ট করবেন। দেখুন বাচ্চাগুলো সব ছাড়া হয়ে গেছে, এবার অ্যাডাল্টগুলো ছাড়বো। এখন ছেড়ে দেওয়া হলো, সব বেরিয়ে যাচ্ছে দেখুন। আয় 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 আয়, সব আস্তে আস্তে নামবে, কারণ একবার যদি উপরে উঠে যায় বাজি ধরে তো নামা ওদের প্রচুর চাপ হয়ে যায় বামে বসে পড়লে। আয় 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 আয়।
নীলা সবুজ আপনাদের দেখাচ্ছি দেখুন, এ দুটো সবুজ না কিন্তু নীলা সবুজ, পুরো একদম ঠোঁট সাদার ভিতরে অ্যাডাল্ট পেয়ার। অনেকে অ্যাডাল্ট পেয়ার চান, তো অ্যাডাল্ট পেয়ার কিন্তু এই দুটো সেল থাকবে। তো যার লাগবে অবশ্যই কিন্তু যোগাযোগ করবেন। হচ্ছে নটটা, এটা হচ্ছে মাদিটা।
পায়রা এখন সবই ছেড়ে দিয়েছি, দেখুন সব ছাদে ঘোরাঘুরি করছে। এদিকে পুরো বাচ্চাগুলো সব এদিকে রয়েছে, আর ওদিকে সব ওই যে ঘোরাঘুরি করছে, একদম ছাদ ভরে কিন্তু সব ঘোরাঘুরি করছে। এখানে একটু বৃষ্টির জল হয়েছিল, এখানে কিছু পায়রা স্নান করছে। আর সব দেখুন সব স্নান করা হয়ে গেছে, এগুলো একটু আগে স্নান করলো জলের ভিতরে। আর বাদ বাকি এগুলো এগুলো সব এখান থেকে ঘোরাঘুরি করছে। একটু মাটি আছে, মাটি খাওয়া খাই করছে। তো এখন একটু খেতে দিয়ে দেবো। অনেকদিন পরে পায়রাগুলো ছাড়া হলো, ওই জন্য কিন্তু এরা সব নিচেই বসে আছে। ভামে কিন্তু দু তিনটে আছে। এমনি সময় ছাড়লে সবসময় ভামেই বসে থাকে, কিন্তু দুদিন পর যখন ছাড়া হলো তখন এরা সব নিচেই আছে। তো অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো ভিডিওটা যেখানেই শেষ করছি।